প্রিয় বন্ধুরা, যারা বলতেছেন প্রিয় ভাই আমাদের বর্তমানে ফেসবুকের ইনকাম একদম নর্মাল, আমাদের ইনকামটা কিভাবে বাড়বে, আমরা কি করলে বাড়াইতে পারবো, এই সম্পর্কে একটু আইডিয়া দিবেন। অতীতে অনেক ভিডিও তৈরি করেছি, কিন্তু সত্য কথা বলতে আপনারা হয়তো অনেকে পুরো ভিডিও দেখেন না, এই জন্য আপনাদের সেই আইডিয়াটা হচ্ছে না। আজকের এই ভিডিওটা পুরো দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি। বর্তমানে ফেসবুকের ইনকাম একদম নর্মাল, তাই না ভাই? হ্যাঁ, এটা আমি আমার জায়গা থেকেও দেখতেছি নর্মাল কোন সমস্ত ভিডিও থেকে এবং কোন ভিডিওগুলি থেকে ফেসবুক আগের মতনই ইনকাম দিচ্ছে। আজকের সেই টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা ভিডিও তৈরি করেন, আপনারা ভিডিও আপলোড করার সময় অনেকগুলি অপশন চলে আসে, সেখানে যে এআই যে অপশনটা আছে, আমি আপনাদেরকে অনুরোধ করবো আগে এআই সম্পর্কে একটু ধারণা নেবেন। এআইয়ের মাধ্যমে যারা ভিডিও আপলোড করেন তারা কিন্তু পরিপূর্ণভাবে আগের মতন ইনকাম পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, অথবা আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এআইটা কি? প্রিয় ভাই, এআই সম্পর্কে আগে আপনাকে ধারণা করতে হবে। এআই ভিডিও কিভাবে আপনি এআই ভিডিও তৈরি করবেন এবং কোন ভিডিওগুলিকে এআই ভিডিও বলা হয়, এ বিষয় নিয়ে যদি আপনি ধারণা নিতে পারেন তাহলে আপনারও ইনকাম কিন্তু আগের মতনই হবে। আগে আমাদেরকে ওয়ান মিলিয়নে সত্তর ডলার আশি ডলার করে আমাদেরকে ফেসবুক টিম পেড করতো, কিন্তু বর্তমানে ওয়ান মিলিয়নে আমাদেরকে one dollar two dollar just এরকম করে দিচ্ছে। তো প্রিয় ভাই, আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে এআই সম্পর্কে যে আইডিয়াটা আমি দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা এই তরিকায় ভিডিওগুলি আপলোড করতে পারতেছেন কিনা এবং এআইয়ের মাধ্যমে আপনারা ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারতেছেন কিনা একটু আপনার ধারণা করবেন। আমাদের বর্তমানে বিশ হাজার ভিউজে আমাদের ছাব্বিশ সেন্ট সাতাইশ সেন্ট দিচ্ছে, তাই না ভাই? এবং চল্লিশ হাজার অথবা এক লক্ষ অথবা দুই লক্ষ ভিউজে আমাদেরকে মাঝে মধ্যে ওয়ান ডলার দিচ্ছে। এটা কেন? শুধুমাত্র আপনাদের ভিডিও আপলোড করার ক্ষেত্রে একটু ব্যতিক্রম করতেছেন এটাই। আসুন ভাই, এআই সম্পর্কে যে মেসেজটা দিতে চাচ্ছি, আপনি কোন জায়গা থেকে ভিডিও বানাইলে আপনার এআই ভিডিও হবে। আপনি একটা পেজ ক্রিয়েট করেছেন, ধরেন সৌদি আরব আল তাইফ থেকে, আমি যেখানে থাকি, অথবা বাংলাদেশ আপনি কুমিল্লা থেকে, অথবা বাংলাদেশ আপনি চট্টগ্রাম থেকে, অথবা ঢাকা থেকে। আপনারা যারা এআই ভিডিও তৈরি করতেছেন, আপনাদের ঢাকা অথবা চট্টগ্রাম থেকে আপনাদের পেজটা ক্রিয়েট করা কিনা এইটা একটু যাচাই করবেন। ধরেন একটা একটা আপনি একটা পেজ খুলেছেন, আপনার পেজটা হয়েছে বাংলাদেশ চট্টগ্রাম থেকে। এখন আপনি বাংলাদেশ চট্টগ্রামে থাকেন না, আপনি আছেন কোথায়? ধরেন দুবাইতে। আপনি যদি ভিডিও আপলোড করেন সে ভিডিওটা এআই হবে না ভাই। আপনার ভিডিওটা আপনি এআইতে নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে ভূমিকা রাখতে হবে, আপনি যেই স্থান থেকে পেজটা খুলেছেন ওই স্থান থেকে আপনার ওই মোবাইল দিয়ে আপনি ভিডিও আপলোড করতেছেন এবং এআই যে ভিডিওগুলি আপনি যে ভিডিওগুলি আপনি ধারণ করতেছেন, যে ভিডিওগুলি আপনি তৈরি করতেছেন, আপনি চট্টগ্রাম থেকে পেজ খুলে অথবা ঢাকা থেকে পেজ খুলে আপনি ওই জায়গা থেকে আপনি ভিডিওটা আপনার এআইয়ের মাধ্যমে আপনি আপলোড করতে পারতেছেন। তাহলে আপনার ভিডিওটা যদি এআইয়ের মাধ্যমে যদি সেই লোকেশন অনুসারে যদি আপলোড হয়ে থাকে এবং ওই পেজটা যদি ওই লোকেশনেই যদি আপনার খোলা থাকে, তাহলে কিন্তু আপনাকে ফেসবুক টিম হান্ড্রেড পার্সেন্ট ডলারগুলি পেড করতে বাধ্য থাকবে।
তাই আমি আমার জায়গা থেকে এআই সম্পর্কে যারা জানেন না তাদেরকে এই মেসেজটা পৌঁছিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। আমি সবাইকে অনুরোধ করতেছি, সবাই এআই সম্পর্কে যদি জানতে চান অথবা আপনারা যদি জানা না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাদের জানার দরকার আছে এবং পুরোটা শুনে আপনিও আপনার জায়গা থেকে আপনার অডিয়েন্সকে উপকারে আসার জন্য অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে যাবেন, আবার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।